সো গাইজ, আজকে ফাইনালি যাচ্ছি আদর্শনগর। তো আদর্শনগর যাওয়ার কারণটা হচ্ছে যে একটা ড্রোন, আমি অনেকদিন যাবত একটা ড্রোন আনার মানে চিন্তা ভাবনা করছিলাম। দেন আজকে ড্রোনটা চলে আসছে। আর এটা হচ্ছে যে আমাদের হাওরের সৌন্দর্য আর কি, যেটা বলে বলে মানে প্রতিনিয়ত আমি বলি যে হাওর মানে সুন্দর বা অপরূপ লীলাভূমি, এটা আমরা বলে যাই বা প্রতিনিয়ত আমি বলার চেষ্টা করি বা বলতে থাকি কি। হ্যাঁ, এদিকে তারা মাছ ধরতেছিল। আর এদিকে হচ্ছে আদর্শনগর পর্যটন মানে কেন্দ্রের সামনে যে রাস্তাটা, জাস্ট এই রাস্তাটার কথা বললেই মানে প্রত্যেকটা ড্রাইভার বা প্রত্যেকটা যাত্রীর মানে বিরক্ত বোধ হয় যে এত বাজে একটা রাস্তা। দেন সবাই এই জায়গাটাতে নামে যাইতে হয়, হাইটে হাইটে যাইতে হয় জাস্ট। আর পিছনে সুরিমলরে নিয়ে গেছিলাম, সে ফোন টিপতেছে। এদিকে একটা দোকানের ড্রোনটা আছে, আর সে হচ্ছে জেট ডেলিভারি ম্যান, সে মনগো চলে গেছিলো। তার কাছে আমরা টাকাগুলো বুঝাই দিই, দেওয়ার পর আমরা ড্রোনটা হাতে নিই। আর নেওয়ার পর আমরা আমাদের ড্রোনটা দেখতেছিলাম যে কীরকম আছে না আছে, এগুলো টুটিনারি বিষয় চেষ্টা করতেছি। তো আনবক্সিং করতে যাচ্ছি বা আনবক্সিং করতেছি কি, তো লাইফে ফার্স্ট টাইম কখনো কিছু বা নতুন কিছু যখন আসে সেটা অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব হয় না বা কখনো সম্ভব হয় না কি। আর এদিকে দুইজন ভাই ছিল, তারাও দেখতেছিল যে কি জিনিসটা এগুলা, তো কীভাবে উড়াই টুড়াই এগুলা তারা বলতেছিল, বাট আমি কোনো কথাটা তো বলি নাই। আর ওই যে হচ্ছে মূল কথা, বাজারে তো বেশি কথা বলা যায় না, যার ফলে ভিডিওটা করে নিলাম আর ভয়েসটা পরে দিতেছি। জাস্ট চিন্তাটা হচ্ছে যে যখন নতুন কিছু আসে বা ইউনিক কিছু, চিন্তা আপনার সবসময় মাথায় থাকে, বাট কীভাবে কি হয় ওইটা বুঝতে পারি না, যার ফলে বেশি এক্সাইটমেন্ট কাজ করে কি ভিতরে। হ্যাঁ, তো আপনাদের কাছে শেয়ার করলাম সব কিছু। আর এদিকে সব কিছু বুঝে নেওয়ার পর দোকান থেকে বাইরে আসলাম, আর এদিকে রিমোটের ব্যাটারিটা কিনে নিই, দেন ব্যাটারিটা ভরি রিমোটে। জাস্ট হচ্ছে যে বৃষ্টি চলে আসছিল, বৃষ্টির জন্য অনেক ঝামেলা হয়েছিল। তারপরে চলে গেলাম একটা দোকানে, সে জায়গায় যাই খাওয়া দাওয়া করলাম আর কি। আর তার কথাবার্তা হয়। আর এদিকে সুরিমল তো সে ফোন টুপতে ব্যস্ত থাকে কি, হঠাৎ করে সাধন ভাইয়ের সাথে দেখা, সেও কিছু আসলো আর বললো আমাদের জন্য।
আপনারা সবাই ছোটো ভাইয়ের ছবিগুলো দেখবেন, এরপর ভিডিওগুলো দেখবেন, ওনাকে ধন্যবাদ দিবেন, ওনার প্রতি আপনারা খুব ভালোবাসা প্রতিবন্ধ জানাবেন। ধন্যবাদ।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আমরা কথাবার্তা বলে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম মাছ বাজারের দিকে। তো মাছ কিনতে কি ফাইনালি আমি একটা পাঙ্গাস মাছ নিয়ে নিলাম। অনেক রকমের মাছ ছিল, বাট কোনটা নিব না নিব বুঝতে পারি নাই। দেন ফাইনালি পাঙ্গাসটা নিয়ে নিলাম আর কি। আর তারপর চলে আসলাম বাজারে থেকে। আসার পর আমি গাড়ি তুলতেছিলাম, আগে বলছিলাম যে বৃষ্টি হানা দিচ্ছে, বৃষ্টির জন্য কিছু ঘোরাফেরা করতে পারি নাই। দেন চলে আসলাম, আর অটোতে ওঠার পর হাতে নিলাম ক্যামেরাটা। দেন বিষয়টা হচ্ছে যে পর্যটন কেন্দ্রের সামনে যে রাস্তাটা, এই জায়গায় গাড়ি হুটহাট আটকে যায় আটকে যায়। দেন বৃষ্টি হলে কাদা হয়ে যায়, যাত্রীদের অনেক ভোগান্তি হয়, তারা পায়ে হেঁটে যেতে হয় বা গাড়ি অনেক রিক্সে থাকে, বা যারা ড্রাইভার আছে তারা অনেক ভোগান্তিতে পড়ে, তাদের বিরক্ত ফিল হয়। যারা মোটামুটি যারা উপর লেভেলে আছে তারা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবো। ভিডিওটা সকলেই শেয়ার দিবেন যেন ভিডিওটা মানে বেশি মানুষ দেখতে পারে বা যেন রাস্তাটা আমরা ঠিক। তো গাইজ ফাইনালি এই যে রাস্তাটা দেখতেছেন, বাট এই রাস্তাটা হচ্ছে প্রচুর বাজে একটা রাস্তা। এটা হচ্ছে যে আদর্শনগর থেকে করাচাপুর বা বরন্তর এদিকে যাওয়ার পথের রাস্তাটা। গাড়িগুলো এই জায়গায় হুটহাট আটকে যায়, তো ধাক্কা টাক্কা দিয়ে তুলতে হয়। আপনারা দেখলেন ভিডিওতে যে গাড়িগুলো তুলতে হয়। তো আমরা মানে যারা জনপ্রতিনিধি আছে বা এই এলাকার যারা আছে মোটামুটি তাদের দৃষ্টি আকর্ষণ করছি রাস্তাটা যেন দ্রুত সুস্থ হয়। আর ভিডিওটা আপনার সামনে পড়লো। তারপরে আর কি গাড়িতে উঠে পড়লাম। আর বাড়িতে আসার পথে অনেকেই ভিড় দিছিল, যেহেতু ড্রোন আনছি, ফার্স্ট টাইম এলাকায় কেউ ড্রোন আনে না, আমি আনছি। দেন এটার প্রতি আকর্ষণ ছিল বা আকর্ষণের মানে চন্দ্রবিন্দু ছিল কি এটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, পাক্কা রাস্তা, জাস্ট ওয়াও। সো গাইস, মোটামুটি ভালো রেসপন্স পাইছি, যেটার জন্য গিয়েছিলাম ড্রোনটা আনার জন্য। ব্রাস এই যে ড্রোন শরীমলের হাতে। তো আশা করি আপনারা যদি চ্যানেল নতুন হয় থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ড্রোন শট অবশ্যই হবে, আর ভিডিও আসবে চ্যানেলে, আপনারা দেখবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।